নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সঙ্গে চন্দনা শুটকি রান্না করে দেখাবো। আর এই রেসিপিটা আমি ত্রিপুরা স্টাইলে তৈরি করে দেখাবো। ত্রিপুরাতে কিভাবে ড্রাই ফিশ রান্না করে সেই পদ্ধতি শেয়ার করব। পুরো রেসিপিটি শেষ পর্যন্ত দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন কিভাবে তৈরি করেছি দেখে নেওয়া যাক। প্রথমে আমি একটা বেগুন নিয়ে নিলাম, আর বেগুনটাকে এইভাবে কেটে নিতে হবে। আমি একটু বড় বড় করে বেগুনটা কেটে নিচ্ছি, কারণ বেগুন কিন্তু অনেকটাই নরম হয়ে যায়, তাই একটু বড় বড় করে কেটে নিচ্ছি। দেখুন বেগুনগুলি কেটে নিয়েছি। এখন বেগুনগুলিকে একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। তারপর জল দিয়ে একটু সময় রেখে দেব, তাহলে আর বেগুনগুলি কিন্তু কালো হয়ে যাবে না। এখন জল দিয়ে ভালো করে ধুয়ে একটা বাটির মধ্যে তুলে রেখে দেব। অন্যদিকে একটা পেঁয়াজ কুচি কুচি করে কেটে নেব। বন্ধুরা, আপনাদের মধ্যে যারা ড্রাই ফিশ খেতে পছন্দ করেন, এইভাবে একদিন হলো চন্দনা শুটকি রান্না করে খেয়ে দেখবেন, খেতে ভীষণ ভালো লাগে। দেখুন পেঁয়াজটা কাটা হয়ে গেছে। এখন দুটো আলু লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। আপনারা যদি একটু বেশি করে তৈরি করতে চান তাহলে আলু এবং বেগুনের পরিমাণটা একটু বেশি করে নিয়ে নেবেন। এখন আলুগুলিকেও জল দিয়ে ধুয়ে নেব। অন্যদিকে দেখুন চন্দনা শুটকি মাছটাকে ভালো করে কেটে গরম জল দিয়ে ধুয়ে নিয়েছি। এখন অল্প একটু হলুদ মেখে নিয়েছি। এখন চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা ভালো করে গরম করে নিয়েছি। অবশ্যই কিন্তু তেলটা ভালো করে গরম করে নেবেন। তারপর এক এক করে সবগুলি শুটকি মাছ দিয়ে দিলাম। এখন উল্টিয়ে পাল্টিয়ে শুটকি মাছগুলিকে লাল করে ভেজে নেব। যেহেতু শুটকি মাছের মধ্যে নুন দেওয়া থাকে, তাই এখানে আমি আর নুন দিলাম না। এখন শুটকি মাছগুলিকে তুলে নেব। সেম তেলের মধ্যেই কেটে রাখা বেগুনগুলি দিয়ে দিলাম। যেহেতু তেলের মধ্যে হলুদ আছে, তাই হলুদ আর নুন দেব না। এই তেলের মধ্যেই বেগুনগুলিকে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে নাড়াচাড়া করে দেখুন বেগুনগুলি ভেজে নিয়েছি। এখন বেগুনগুলিকে তুলে নেব। এখন অল্প একটু তেল দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি আলুগুলি। তারপর অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর অল্প একটু নুন দিয়ে দিলাম। আলুগুলিকেও নাড়াচাড়া করে লাল করে ভেজে নেব। আপনারা চাইলে হালকা একটু সময় ঢেকে দিতে পারেন। দেখুন বন্ধুরা, আলুগুলি ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম। এখন সেম কড়াইয়ের মধ্যে অল্প একটু তেল দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর 3 থেকে 4টা রসুন কুচি করে দিয়ে দিলাম। হালকা আঁচে নাড়াচাড়া করে পেঁয়াজ রসুন ভেজে নিয়েছি। এখন হাফ টি স্পুন হলুদ গুঁড়ো আর হাফ টি স্পুন লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। অল্প একটু জল দিয়ে দিলাম। এখন মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। আর অল্প একটু নুন দিয়ে দিলাম, যেহেতু ড্রাই ফিশের মধ্যে অনেকটা কিন্তু নুন থাকে, তাই নুনের পরিমাণটা একদম কমিয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা, কথা বলতে বলতে মশলাটা ভালো করে কষে গিয়েছে। এখন বেগুন আর আলু দিয়ে দিলাম।
এখন বেগুন আলুগুলিকে মশলার সঙ্গে প্রায় 30 টু 40 সেকেন্ড কষিয়ে নিয়েছি। এখন পরিমাণ বুঝে দিয়ে দিলাম জল। ভালো করে ঝোলটা মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি শুকনো মাছগুলি। শুকনো মাছগুলি দিয়ে 1 থেকে 2 মিনিট ঢাকা চাপা দিয়ে রেখে দেব, তাহলে কিন্তু শুকনো মাছের ফ্লেভারটা খুব ভালো করে রান্নাটার মধ্যে মিশে যাবে। এখন আপনাদেরকে 2 মিনিট পর দেখাচ্ছি রান্নাটা সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। আপনারা চাইলে এই পর্যায়ে অল্প কিছু ধনেপাতা কুচিও দিয়ে দিতে পারেন। এখন একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব, তারপর গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা, আজকের জন্য এতটুকুই। দেখা হবে নতুন আরেকটি রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।